আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমার খুতবা আরবিতে প্রদান করতে হবে নাকি বাংলায় প্রদান করতে হবে? অর্থাৎ খতিব সাহেব নামাজের পূর্বে মিম্বারে দাঁড়িয়ে যেই দুইটি খুতবা প্রদান করে থাকেন তা বাংলায় প্রদান করতে হবে নাকি আরবিতে প্রদান করতে হবে? এর উত্তর হলো, জুমার খুতবা আরবিতেই প্রদান করা কোরআন, সুন্নাহ, আসার এবং যুক্তি দ্বারা প্রমাণিত। তবে ইদানিং আমাদের সমাজে কিছু ভাই তারা প্রমাণিত করতে চায় জুমার খুতবা এটা আরবিতে না হয়ে বাংলাতে হওয়াটা অধিক যুক্তিসঙ্গত। এক্ষেত্রে তারা সবচেয়ে বড় যুক্তি দিয়ে থাকে খুতবা এর শাব্দিক অর্থের উপর নির্ভর করে। তারা বলেন খুতবা এর শাব্দিক অর্থ হলো বক্তৃতা, ভাষণ ইত্যাদি। আর বক্তৃতা, ভাষণ এমন ভাষায় দেওয়া উচিত যেই ভাষা শ্রোতারা বুঝতে পারে, যেমন আমাদের ভাষা বাংলা ভাষা। এই যুক্তিটি তারা প্রদান করে থাকেন, অথচ তাদের এই যুক্তিটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ জুমার নামাজের পূর্বে যেই খুতবা প্রদান করা হয় এটা শুধুমাত্র বক্তৃতা, বয়ান আর ভাষণ নয়, বরং এটা হলো যিকরুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। আর জিকির মাতৃভাষায় হতে পারে না, বরং আরবি ভাষায় জিকির করতে হয়। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই বাক্যগুলো আরবিতে উচ্চারণ না করে যদি কেউ বাংলায় উচ্চারণ করে, যেমন বলল সুবহানাল্লাহ, এর অর্থ হলো আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি, বাংলায় উচ্চারণ করলো, তাহলে সুবহানাল্লাহ বললে যেই সওয়াব এবং ফজিলত হবে, বাংলায় বলাতে সেই সওয়াব এবং ফজিলত থেকে সে বঞ্চিত হবে। জুমার খুতবা এটা সাধারণ কোনো বয়ান বা ভাষণ নয়, বরং এটা হলো যিকরুল্লাহ, সেটা সরাসরি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। যেমন কোরআনুল কারিমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জুমআ এর নয় নম্বর আয়াতে উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন জুমার নামাজের জন্য ডাকা হবে তখন তোমরা যিকরুল্লাহ এর দিকে ধাবিত হও। এই আয়াতে যিকরুল্লাহ দ্বারা কি উদ্দেশ্য? মুফাসসিরিনে কেরামগণ বলেন যে এই আয়াতে যিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা। এ ব্যাপারে অধিকাংশ মুফাসসিরিনে কেরাম একমত হয়েছেন যে এখানে যিকরুল্লাহ দ্বারা জুমার খুতবা উদ্দেশ্য। যেমন তাফসিরে রাজি এর এক নম্বর খণ্ড চারশত ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা, এমনিভাবে তাফসিরে রুহুল মাআনি এর আঠাশ নম্বর খণ্ড একশত দুই নম্বর পৃষ্ঠায় এখানে যিকরুল্লাহ দ্বারা জুমার খুতবা উদ্দেশ্য নেওয়া হয়েছে। অতএব কোরআন থেকে, সরাসরি কোরআন থেকে প্রমাণিত হলো যে জুমার খুতবা এটা ভাষণ নয়, বরং এটা হলো যিকরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। এমনইভাবে হাদিস থেকেও প্রমাণিত হয় যে জুমার খুতবা এটা শুধুমাত্র ভাষণ নয়, এটা হলো যিকরুল্লাহ। যেমন সহিহ বুখারী এর এক নম্বর খণ্ড তিনশত এক নম্বর পৃষ্ঠা, এমনিভাবে সহিহ মুসলিম এর হাদিস নাম্বার আটশত পাঁচ। হাদিসটি হলো ফাইদা খরাজাল ইমামু হাদরাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য বের হবেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে যায় এবং তারা মনোযোগ সহকারে জিকির অর্থাৎ খুতবা শ্রবণ করতে থাকেন। এ ব্যাপারে দ্বিতীয় হাদিস হলো মুসান্নাফে ইবনে আবি শাইবা চার নম্বর খণ্ড একশত দশ নম্বর পৃষ্ঠা এবং হাদিস নাম্বার হলো পাঁচ হাজার তিনশত চুয়াত্তর। সেই হাদিসে উল্লেখ রয়েছে, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানাতিল জুমাআতু আরবাআন ফাজুইলাত রাকাআতাইনি মিন আজলিল খুতবাহ ফামান ফাতাতহুল জুমআ ফালইউসাল্লি আরবাআন। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জুমার নামাজ চার রাকাত বিশিষ্ট ছিল, অতঃপর তা কমিয়ে দুই রাকাত করা হয়েছে এবং বাকি দুই রাকাতের পরিবর্তে খুতবাকে নির্ধারণ করা হয়েছে। সুতরাং যেই ব্যক্তির জুমার নামাজ ফৌত হয়ে যায় অর্থাৎ ছুটে যায়, সে যেন চার রাকাত নামাজ আদায় করে নেয়। এরপর হাদিস থেকে তিন নম্বর দলিল হলো হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ক্বালাত, তিনি বলেন, ইন্নামা কুসিরাতিস সালাতু লিআজলিল খুতবা, খুতবার কারণে জুমার নামাজকে সংক্ষিপ্ত করা হয়েছে, অর্থাৎ চার রাকাত থেকে দুই রাকাত করা হয়েছে। অতএব বোঝা গেল যে জুমার খুতবা এটা কোনো সাধারণ ভাষণ নয়, বরং এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জুমার খুতবা ব্যতীত নামাজই হবে না। এরপর চতুর্থ দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বহু সাহাবা একরাম, অনারবি সাহাবা একরাম মদিনা শরীফে আসতেন এবং তারা জুমার নামাজ আদায় করতেন, জুমার খুতবা শ্রবণ করতেন, কিন্তু কখনো জুমার খুতবা অন্য ভাষায় প্রদান করা হয়নি, বরং আরবিতেই প্রদান করা হয়েছে। এমনইভাবে সাহাবা একরাম এর জামানায় জুমার খুতবা আরবি ব্যতীত অন্য ভাষায় হয়েছে এরকম কোনো নজির, এরকম কোনো আসার দলিল খুঁজে পাওয়া যায় না। যেমন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে মদিনায় অনারবি অনেক সাহাবা একরাম ভরে গিয়েছিলেন, কিন্তু তিনি কখনোই আরবি ব্যতীত অন্য ভাষায় খুতবা প্রদান করেননি। এমনইভাবে সাহাবা একরাম দিন প্রচারের লক্ষ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে তারা ছড়িয়ে গিয়েছিলেন। যে সমস্ত দেশের মানুষের ভাষা আরবি ছিল না, কিন্তু তারা কখনোই আরবি ব্যতীত অন্য ভাষায় খুতবা প্রদান করেননি। অতএব কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত হলো জুমার খুতবা এটা আরবিতেই প্রদান করাটা সুন্নাহ সম্মত, এর বিপরীতে অন্য ভাষায় খুতবা প্রদান করলে সেটা বেদাত হবে। তবে এক্ষেত্রে বড় ধরনের একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো জুমার খুতবা যদি আরবিতে প্রদান করা হয় তাহলে আমরা তো বুঝবো না, কারণ আমাদের ভাষা তো আরবি নয়। এর উত্তর হলো জুমার খুতবা আরবিতে প্রদান করার পূর্বে খতিব সাহেব বাংলায় ব্যাখ্যা, বিশ্লেষণ এবং বয়ান করে থাকেন, যাতে করে মানুষ বুঝতে পারে। এবং এটাও হাদিস দ্বারা প্রমাণিত, অর্থাৎ জুমার আরবি খুতবার পূর্বে মাতৃভাষায় বয়ান করা সেটাও হাদিস দ্বারা প্রমাণিত। যেমন মুস্তাদরাকে হাকেম এর এক নম্বর খণ্ড একশত উনআশি নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার পূর্বে বয়ান করতেন। খতিব সাহেব আসার আগ পর্যন্ত তিনি বয়ান করতে থাকতেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা সাদিকুল মাসদুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনি বয়ান করতে থাকতেন খতিব সাহেব আসার আগ পর্যন্ত, এবং তা তিনি মাতৃভাষায় বয়ান করতেন। অতএব আরবি খুতবার পূর্বে বাংলায় বয়ান করা এটাও হাদিস দ্বারাই প্রমাণিত হলো। এমনইভাবে আমরা যদি যুক্তির দিকে লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রেও প্রমাণিত হবে যুক্তির আলোকে যে জুমার খুতবা এটা বাংলায় নয়, মাতৃভাষায় নয়, বরং আরবিতে দেয়াটাই যুক্তিসঙ্গত। এক নম্বর যুক্তি হলো, জুমার খুতবা এটা যদি শুধুমাত্র ভাষণ হতো, বক্তৃতা হতো, তাহলে এটা জুমার নামাজের জন্য শর্ত হতো না। কারণ আমরা জানি জুমার নামাজের জন্য খুতবা এটা শর্ত, খুতবা প্রদান করা এটা শর্ত। জুমার খুতবা জুমার খুতবা দাঁড়িয়ে প্রদান করতে হবে এবং দুইটি খুতবা প্রদান করতে হবে। যেমন নামাজের মধ্যে নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে, খুতবারও নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে। এমনইভাবে জুমার খুতবা এটা শুধুমাত্র ভাষণ নয়, বয়ান নয়। এর আরও একটি প্রমাণ হলো যে এটা নামাজের মতো পবিত্রতার সাথে প্রদান করতে হয়। যদি অপবিত্র অবস্থায় জুমার খুতবা প্রদান করা হয় তাহলে সেই খুতবা আদায় হবে না। এরপর নামাজে যেমনইভাবে কথা বলা হারাম, খুতবাতেও কথা বলা হারাম। খুতবাতে কথা বললে গুনাহ হবে। খুতবাতে খুতবা শ্রবণ করা ব্যতীত অন্য কোনো কাজ করা সম্পূর্ণরূপে হারাম। যদি এটা সাধারণ কোনো খুতবা বা বয়ান হতো, বক্তৃতা হতো, ভাষণ হতো, তাহলে সেক্ষেত্রে কথা বলা হারাম হতো না। এমনইভাবে নামাজের যেমন নির্দিষ্ট টাইম রয়েছে, ঠিক তেমনিভাবে জুমার খুতবারও নির্দিষ্ট টাইম রয়েছে, আর তা হলো নামাজের পূর্বেই প্রদান করতে হবে। তাছাড়া যদি এটা শুধুমাত্র ভাষণ বা বক্তৃতা হতো, বয়ান হতো, তাহলে দুইটি প্রদান করা শর্ত হতো না। তাছাড়া শরীয়ত পালনের ক্ষেত্রে একটি মূলনীতি হলো কোরআন ও হাদিস যা বলেছে, যেভাবে বলেছে সেভাবেই ইবাদত করতে হবে, সেভাবেই পালন করতে হবে, যদিও তা যুক্তি বিরোধী হোক না কেন। যেমন জুমার খুতবার ক্ষেত্রে যুক্তি দেওয়া হচ্ছে যে খুতবা এর শাব্দিক অর্থ হলো বক্তৃতা, বয়ান, ভাষণ, আর বক্তৃতা, ভাষণ, বয়ান এটা মাতৃভাষায় হওয়া উচিত ইত্যাদি যুক্তি এটা পরিত্যাজ্য, কারণ কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত এটা আরবিতেই প্রদান করতে হবে। এজন্য এই ক্ষেত্রে যুক্তি পরিত্যাজ্য, কারণ তা কোরআন এবং হাদিসের বিপরীতে চলে গিয়েছে। কারণ জুমার খুতবা আরবিতে প্রদান করলে বুঝি না, এই যুক্তি যদি প্রদান করা হয় তাহলে নামাজের ক্ষেত্রেও কিন্তু একই যুক্তি প্রদান করতে হবে যে নামাজ যে নামাজের সূরাগুলো, কেরাতগুলো, তাসবিহগুলো বুঝি না, এগুলো মাতৃভাষায় উচ্চারণ করতে হবে, মাতৃভাষায় পাঠ করতে হবে। এমনিভাবে আজান, একামত এগুলো মাতৃভাষায় প্রদান করা উচিত।
এমনইভাবে হজের খুতবা এটাও বিভিন্ন ভাষায় প্রদান করা উচিত, আরবি ব্যতীত অন্যান্য ভাষাতেও প্রদান করা উচিত। অথচ আমরা জানি যে হজের খুতবা এটা শুধুমাত্র আরবিতেই প্রদান করা হয়, অথচ প্রত্যেক বছর যারা হজ করতে যান অধিকাংশের ভাষা হলো অনারবি। অতএব সর্বোপরি কথা হলো ধর্মীয় বিষয়গুলোর ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে সরাসরি কোরআন, সুন্নাহ এবং হাদিস যা বলেছে, সাহাবায়ে কেরাম এর আমল দ্বারা যা প্রমাণিত এবং যেভাবে প্রমাণিত সেভাবেই আমল করতে হবে। এই ক্ষেত্রে যুক্তি তর্ক করে অন্যভাবে পালন করলে বা অন্যভাবে ইবাদত করলে সেই ইবাদত শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য হবে না। অতএব সর্বোপরি কথা হলো, এতক্ষণের আলোচনায় দলিলের আলোকে আমরা জানতে পারলাম জুমার খুতবা এটা মাতৃভাষায় নয়, বরং আরবিতে খুতবা প্রদান করাটাই এটা দলিলের আলোকে প্রমাণিত হলো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সব ধরনের ফিতনা এবং গুমরাহি থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।